সকালে উঠে দেখি সবাই কান্না করছে কারণ জিজ্ঞেস করার মতো কাউকে পাচ্ছি না আমার ঘরের মধ্যে অনেক মানুষের ভিড় করেছে পা ফেলার জায়গা নাই সবাই কান্না করছে আশেপাশে কাউকে কিছু বললে ঘুরে দেখছে না আমাকে শেষমেশ উপায় না পেয়ে বাইরে গেলাম বের হতেই দেখি বাইরে আরো বেশি মানুষ মোটামুটি সবাই আমার পরিচিত কিছু বুঝে ওঠার আগেই কেউ একজন আমার কাঁধে হাত রাখলো আমি তার দিকে তাকাতেই বললো চলো আমাদের সাথে সময় হয়ে গেছে আমি আপনাকে চিনি না কি আপনি আপনার সাথে কেন যাব আমার কথা শুনে মানুষটি হাসলো উনি কিছু বলতেই যাচ্ছেন এমন সময় আমার মা হামমাও করে কাতে কাতে বাইরে আসলেন আমার কাজ দিয়ে দৌড়ে মানুষগুলোর মাঝে চলে গেলেন আমার পাথরের মতো শক্ত মাকে কাতে দেখে আমার বুকটা ধুক করে উঠল এতক্ষণে খেয়াল করলাম বাড়ির উঠোনের এক দিকে খাটলি রাখা আমার হাত পা কাঁপতে লাগলো বাবার কিছু হয়নি তো আমি দৌড়ে মায়ের কাছে গেলাম তিনি খাটলিতে রাখা লাশটা নিয়ে আহাজারি করছেন কাফনের কাপড়ের কারণে আমি দেখতে পাচ্ছি না কার লাশ চোখ ভর্তি পানি নিয়ে আশেপাশে আমার বাবাকে খুঁজলাম দেখলাম ছোট চাচা বাবাকে ধরে কান্না করছেন বাবাকে সুস্থ দেখে আমার পানি জানে আসলো তাহলে মা কার জন্য আমি মায়ের করছে হাত চাড়তে গিয়ে রাখতে পারলাম না হঠাৎ আমি আমি অনুভব করলাম মাকে পারছি না কেউ একজন এগিয়ে আসলো লাশের মুখের কাপড় সরিয়ে দিল অতপর আমি কাফনে মোড়ানো নিজের লাশ দেখলাম আমার মাথা কাজ করলো না আর আমি নিজের লাশের পাশে বসে পড়লাম মনে করার চেষ্টা করলাম কি হয়েছিল আমার সাথে ধীরে ধীরে মনে পড়তে লাগলো সব দৌড়ে রুমে গেলাম আমার ঘরের ফ্যানে এখনো মায়ের শাড়ির কাটা অংশটা ঝুলছে সুইসাইড করিনি আমি আমাকে মেরে ফেলা হয়েছে বাবা চাইতো ইঞ্জিনিয়ার বানাতে মা চাইতো ডাক্তার বানাতে সবার চাপের মাঝে বলে উঠতেই পারিনি আমি কি হতে চাই সবার মন রাখতে এডমিশনের প্রিপারেশন নিতে শুরু করলাম প্রতিদিন দুবেলা শুনতাম মেডিকেল না হলে বুয়েটে ওর হয়েই যাবে হলো না মেডিকেল বুয়েট ঢাবি কোথাও সুযোগ হলো না বাড়ির মানুষের কথা পাড়া প্রতিবেশী অপমানজনক দৃষ্টি সব মিলিয়ে বিশিয়ে উঠেছিল জীবন দ্বিতীয়বার অ্যাডমিশন দেওয়ার মতো দুঃসাহসটা করে এবারও হলো না আমার সব বন্ধুদের ভালো ভালো জায়গায় সুযোগ হলো আমার ন্যাশনালেও জায়গা হলো না তারপরে একটা মাস জাহান নামের মতো পার করেছি বাসায় কেউ কথা বলতো না মাকে কিছু বললে বলতো মরে যেতে পারিস না বাবা আমার বাবা আর ফিরেও তাকায় না আমার দিকে কথা বলে না এক মাস হলো বন্ধুদের কাউকে পাওয়াই যায় না কোনো প্ল্যান করলে আমাকে আর ডাকে না এড়িয়ে চলতে চায় তাদের নতুন বন্ধু হয়েছে আমি তবুও যাবার চেষ্টা করেছিলাম ওদের কাছে কিন্তু ওদের আচরণে নিজেকে মানুষ মনে হয়নি বলেছিল তোমার দ্বারা কি হবে সেটাই দেখবো স্থান আমাকে দেখলে হেসে ওঠে রাতে খাবার টেবিলে বাবা চিৎকার করে উঠলো আমার সাথে এক টেবিলে বসে খাবেন না বলেই উঠে চলে গেলেন মা আমার দিকে তাকিয়ে বলল হয়েছে শান্তি তোর মতো একটা কুলাঙ্গার কিভাবে জন্ম দিয়েছে আমি আমি উত্তর দিলাম না চুপচাপ খেতে লাগলাম আমি তো জানি এটা আমার শেষ খাওয়া মার বোধ হয় সহ্য হলো না আমাকে খাবারের প্লেটে চর মেরে বসলেন খাবার সহ প্লেটটা টেনে ফেলে দিলেন আমি তবুও চুপ থাকলাম গলা ফেটে কান্না আসছে আমি উঠে চলে আসলাম নিজের ঘরে বাইরে থেকে মায়ের কণ্ঠ শোনা যাচ্ছিল যতক্ষণ শোনা যাচ্ছিল শুনলাম তারপর আমার মায়ের যে শাড়িটা চুরি করে এনেছিলাম ঘরে সেটা ধরে বসেছিলাম অনেকক্ষণ যখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল আমার মনে হয়েছিল আমার বাবা আসবে আমাকে নামিয়ে বলবে একটা ইউনিভার্সিটি কি তোর থেকে বেশি দামি ভেবেছিলাম আমার বন্ধুরা আসবে বলবে দোস্ত মাফ করে দে কেউ আসলো না সব মনে করতে করতে বর্তমানে ফিরে আসলাম আমার মা আমার লাশ ধরে কাঁদছে বাবা পাথর হয়ে বসে আছে আমার বন্ধুরে কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে তাদের আমি অপেক্ষায় রইলাম কবর হবার সবাই যখন আমার খাটলি ধরলো আমি পিছে পিছে হাঁটতে লাগলাম একবারও পিছনে ফিরে দেখলাম না বাড়ির দিকে বাড়ি থেকে গৌরস্থান বেশ দূরে তবু আমার বন্ধুরা কেউ কাদবদল বদল করলো না চোখের পানি মুছে হাঁটতে থাকলো কবর দেওয়ার সময় আমার বাবা বাচ্চাদের মতো কাঁদতে শুরু করলো সবার সামনে আমার কবরের মাটি আঁকড়ে ধরে বলতে লাগলো বাজান আমাকে মাফ করে দিও আমার জন্য তুমি আমাদের ছাইরা চলে গেলা আমি বাবা হিসেবে তোমার জন্য কিছুই করতে পারলাম না সবাই তাকে সামলিয়ে দাফন শেষ করলো সবাই যেতে শুরু করলেও আমার বন্ধুরা দায় সার দাঁড়িয়ে থাকলো একজন বলল আমরা কোথায় ছিলাম ওর তো আমাদের প্রয়োজন ছিল আর একজন উত্তর দিল আমরা কেউ ওর বন্ধু হতে পারিনি ওর অনেক কষ্ট হয়েছে আমরা কেউ ছিলাম না ওর সাথে কেউ একজনও যদি ওর কাছে থাকতাম তাহলে ও আমাদের মাঝে থাকতো আমরা কবে এত স্বার্থপর হলাম নিজেদের খুশির মাঝে ভুলেই বসেছিলাম যে আমাদের বন্ধুর আমাদের প্রয়োজন আমি হাসলাম বলতে ইচ্ছা করলো মৃত্যুর পর সবাই ভালোবাসে অথচ তখন সম্পর্ক শুধু মাটির সাথে এটি শেষ গন্তব্য তিনশো পঁয়ষট্টি দিনের একটি দিন আমার মৃত্যুর দিন হিসেবে পালন করা হবে তারপর প্রতি বছর মৃত্যুবার্ষিকী হিসেবে পালন করবে কেউ ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন